গত পঁচিশে জুন গভীর রাতে শ্রীনগর থানার অন্তর্গত মলয়নগর চক্রবর্তী পাড়ায় বেনু দেবের বাড়িতে চোর ঢোকে। সন্তোষী মায়ের মন্দির থেকে পাঁচ ভরি গয়না চোরের দল নিয়ে যায় বলে অভিযোগ। তদন্তে নেমে পুলিশ দুই যুবককে আটক করে শ্রীনগর থানায় নিয়ে যায়। সোমবার তাদের আদালতে তোলা হয়। পুলিশ ধৃতদের জিজ্ঞাসাবাদ চালিয়েছে। এদিকে ধৃত দুই যুবক চুরির সঙ্গে যুক্ত থাকার ঘটনা অস্বীকার করে। তাদের একজন অটো চালায়, অপরজন পুরনো তিন লোহা সংগ্রহ করে বলে জানায়। এলাকাবাসীর দাবি, পুলিশ যেন চোরেদের আটক করে চুরি যাওয়া জিনিস উদ্ধার করে।
কোনে কদ্দূর আগে মানে দশ পনেরো মিনিট হইব।
কোন জায়গার থেকে?
এরে মোটর স্ট্যান্ড থেকে লইছি, মোটর স্ট্যান্ড থেকে লইয়া এদিক দিয়ে ঘুরা পরে বাড়ির সামনে নামাই দিয়েছি। এদিকে প্যাসেঞ্জার ছিল, লইয়া এসে নামাই দিয়েছি, এদিক দিয়ে ঘুরে আইছি আমি।
হ্যাঁ, নাম কি?
চিরঞ্জিত চক্রবর্তী।
হ্যাঁ, কিতা করে?
এ তো গাড়ি চালাইতো অনেক, এত একরকম কাজ করে, কিতা করে, দুদিন পর পর মানুষ চুরি টুরি করে।
তোমার নাম কিতা?
বনি বিশ্বাস।
কি করো?
আমি গাড়ি চালাই, অটো চালাই।
বাড়ি?
হ্যাঁ, যমুনানগর নেতাজি কলোনি।
নেতাজি কলোনি।
নাম কি?
চিরঞ্জিত চক্রবর্তী।
কি করছিলে তুমি?
কিছু না, আমি আট মাস ধরে বাইক নাই। পাড়ার লোকে কইছে আমি বলে চুরি করছি, তাহলে আনতে আর কি।
কোথেকে আনছে তোমারে?
গোলবাজার।
হ্যাঁ,
গোলবাজার।
এমনি কি করো তুমি?
গোলবাজার ভাঙাচুরের দোকানে থাকে।
বাবার নাম কি?
রবীন্দ্র বিকাশ চক্রবর্তী।
Bureau report, News Daily Bharat.